আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই 612 ডিমের স্যাটার কাম হ্যাচার দেখান। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে একটি 612 ডিমের ইনকিউবেটর দাঁড়িয়ে রয়েছে। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক 6 দিন পর পর 204টি করে সারা মাসে 5 বারে 1020টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেউ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন 1782টি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে 3564টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির দাম আমরা যথাক্রমে 36,000 টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম রাখা যেতে পারে। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে ইনকিউবেটরের স্যাটারে ডিমগুলো ডিফ্লেক্ট করছে, অর্থাৎ it will deflect front and back side each and every hour. আরেকটি বিষয় না বললে নয়, আমাদের প্রতিটি ইনকিউবেটরে রয়েছে ইমার্জেন্সি সুইচ সিস্টেম, অর্থাৎ আপনার ইনকিউবেটরটি যদি বজ্রপাতে জ্বলেও যায় আপনি সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। বর্তমানে আমরা আরও একটি ব্যবস্থা নিয়েছি, অধিক বৈদ্যুতিক গোলযোগ কিংবা বজ্রপাত হলেও আপনার সার্কিট পুড়বে না। এটি হচ্ছে একটি বিশাল বিষয়, কারণ খামারি ভাইরা আমরা বিগত 29 বছরের অভিজ্ঞতার আলোকে দেখেছি, ধরুন চাইনিজ একটি কন্ট্রোলার দিয়ে ইনকিউবেটর করেছেন, কোনো কারণে ইনকিউবেটরটি জ্বলে বা পুড়ে গিয়েছে, তাৎক্ষণিক ওনারা কোনো প্রকার সমাধান করতে পারেন না, যেখানে আমাদের ইমার্জেন্সি সুইচের সুবিধা রয়েছে। এবং এর পাশাপাশি আমরা বজ্রপাতে যেন আপনার সার্কিটটি কোনোভাবেই জ্বলে না যায় সেই ব্যবস্থাটাই করতে সক্ষম হয়েছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, একই ইনকিউবেটরের তলদেশে কিছু ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চা ফুটছে। আসলে অনেক সময় অনেক খামারি ভাইদের ক্যামেরাগুলো ভালো মানের হয় না বিধায় ওনারা নিম্নমানের ক্যামেরা দিয়ে বা মোবাইল দিয়ে ভিডিও করে থাকেন, এজন্য অনেক সময় ঘোলা ঘোলা ভিডিওগুলো এসে থাকে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 612 ডিমের ইনকিউবেটর এর বিস্তারিতর পাশাপাশি ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চা ফুটিয়ে দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক, আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে, এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না। সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো, এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।